Hello everyone, welcome to my another mini vlog. আশা করছি সবাই খুব ভালো আছো। বালুরঘাটে শুরু হয়ে গিয়েছে সবলা মেলায়, তাই আজ সন্ধ্যা সন্ধ্যায় মাকে নিয়ে আমি চলে এসেছি সবলা মেলায়। এসেই দেখছি বেশ ভিড় রয়েছে আর বসেছে প্রচুর স্টল। প্রথমে ঢুকতেই চোখ পড়ে গেল চালের দোকান বসেছে, যেখানে গুড় বা বাকি সব সমস্ত জিনিসই পাওয়া যাচ্ছে। বসেছে প্রচুর বাঁশের তৈরি এমন জিনিস, বসেছে প্রচুর পাট দিয়ে হাতে বোনা এমন শোপিস, আরও অনেক কিছু, যা দেখতে কিনা ভারী ভালো লাগছিল। আর বসেছে কিন্তু সব থেকে বেশি গোপুসোনার এই ড্রেসগুলো, যেগুলো উলের আর হাতে তোমার সামনাসামনি বানিয়ে দিচ্ছে। শুধু গোপুসোনা না, বড়দেরও রয়েছে। আর স্টেজে চলছে প্রচুর সুন্দর নাচ।
জগদ্ধাত্রী প্রাণকারিণী তুমি।
কিছুক্ষণ নাচ গান দেখে আবারও আমরা স্টল ভিজিট করতে শুরু করলাম। বসেছে কিন্তু প্রচুর হাতে বোনা এমন গয়না, বসেছে প্রচুর খাওয়ার দোকান আর প্রচুর স্টল বসেছে। আর ভিড়ও কিন্তু বেশ রয়েছে। বালুরঘাটে আর মাত্র দুদিনই রয়েছে সবলা মেলায়। যারা এখনও বালুরঘাটে সবলা মেলা দেখোনি, অবশ্যই আসো আর মেলা ভিজিট করো, বেশ ভালো লাগবে। তো আজকের সন্ধ্যাটা তো বেশ ভালো কাটলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করো। বাই।